কি ভাই? ওর মধ্যে ঢোকা ভাই।
সব ঢালো, এখানে ঢালো।
যশোরে র‍্যাব 6-এর অভিযানে মাদক ব্যবসায়ী কবিরুলের পেট থেকে দুই ধাপে মল ত্যাগ করিয়ে 134 পিস ইয়াবা উদ্ধার।
কোথায় ঢুকেছেন?
একবারে একই।
ওর মধ্যে ঢোকা ভাই।
র‍্যাব সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে র‍্যাব জানতে পারে চট্টগ্রাম থেকে বিপুল পরিমাণে ইয়াবা যশোর আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব 6-এর কোম্পানি কমান্ডার রাসেল হোসেনের নেতৃত্বে র‍্যাবের একটি টিম মনিহার নড়াইল বাস স্ট্যান্ডে ঢাকা থেকে যশোরগামী নড়াইল এক্সপ্রেস থেকে গতকাল সকাল 11টার দিকে সন্দেহভাজন মাদক ব্যবসায়ী চৌগাছা উপজেলার ফুলছেড়া ইউনিয়নের চারাবাড়িয়া গ্রামের নজরুলের ছেলে কবিরুলকে আটক করে। র‍্যাব 6 কবিরুলের দেহ তল্লাশি চালিয়ে ইয়াবা না পাওয়ায় তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে কবিরুল স্বীকার করে 134 পিস ইয়াবা তার পেটের ভিতরে আছে। তৎক্ষণাৎ র‍্যাবের সদস্যরা কবিরুলকে যশোর জেনারেল হসপিটালে নিয়ে এক্স-রে করলে তার পেটে তিন পুটলা ইয়াবার সন্ধান পায়। যশোর জেনারেল হসপিটালের ডাক্তারদের সহায়তায় দুপুর 2টার দিকে মলত্যাগ করিয়ে দুই পুটলা ও রাত 8:30টার দিকে একইভাবে এক পুটলা ইয়াবা উদ্ধার করে র‍্যাব 6-এর সদস্যরা। তিনটি পুটলায় 134 পিস ইয়াবা পাওয়া যায়। র‍্যাব 6-এর কোম্পানি কমান্ডার রাসেল হোসেন আরও জানান, আটক কবিরুলের বিরুদ্ধে একাধিক মাদক মামলা চলমান।
এই অরিজিনাল
সোনার খনি।
সব ঢালে ফেলাও, আমি গুনতেছি। সব ঢালো, এখানে ঢালো।
ও ক্যাপসুল করা ছিল না?
ওই যে, ওই যে, ওইটার ভিতরে।
কি দেখলেন?
বলেন।
দেখলাম ট্যাবলেট, আর কি বলবো?
কি ট্যাবলেট? কি ট্যাবলেট?
ওনারা তো বলতেছে ইয়াবা, আমি তো জীবনে কখনো দেখি নাই।
হ্যাঁ।
এজন্য আমি ওনারা যেটা বলছে আমি সেটাই বুঝতেছি।
তাহলে হবে না।
এরকম অভিজ্ঞতা কি হয়েছে আপনার?
হ্যাঁ, না, না, এই ফার্স্ট, আমার ফার্স্ট।
আপনার নাম?
ফার্স্ট। আমার নাম ডক্টর ফারজানা আক্তার।